তুমি এমন করছো কেন?
বেরোন ঘর থেকে।
আচ্ছা শুনুন,
আপনি কাছে আসতেছেন কেন? আপনি রুম থেকে বেরোন। এই যে শোনেন,
এই যে শুনেন, আমি আপনার সাথে এখানে গল্প করতে আসিনি, এখানে আমি কাজে এসেছি। আর চিনি না জানি না, হুট করে আমাকে ডাকলেন।
ফর your kind information, আমি আপনার ভাই না।
সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে। মেয়েরা যেরকম শাড়ি চিনে, কোন ছেলে কেমন দেখলেই বুঝতে পারে। আর আপনার ভাই হওয়ারও যোগ্যতা নেই, সেটা আপনাকে দেখেই বোঝা যাচ্ছে।
আপনি তো শুধু শুধু আমাকে সন্দেহ করছেন।
সন্দেহ করছে আমি? রিয়েলি? আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো, আপনি আমাকে লুকিয়ে লুকিয়ে দেখেন নাই? গাড়িতে ফ্যালফ্যাল করে তাকিয়ে ছিলেন না? ওয়েটিং রুমেও আমাকে দেখেন নাই? আর আমি মিটিং শেষ করে বেরিয়েছি আর আপনি আমাকে ডাকলেন। এখন তো আমি এটাও জানি কি বলতে চাচ্ছেন।
মানে দেখেন, গবেষণা বলে পৃথিবীর সকল পুরুষই নারীদের প্রতি একটু দুর্বল, কিন্তু আপনি যে কারণে ভাবছেন আমি এখানে এসেছি, আমি সেই কারণে আসিনি। তো আপনার গবেষণা ভুল।
তাহলে আপনি এখানে কি কারণে এসেছেন মিস্টার ভাইয়া?
আপনার ব্যাগ।
আপনি আমাকে ব্যাগ দিতে এসেছেন?
Most welcome. মাঝে মাঝে।
কেন করেন?
দেখেন, পৃথিবীতে অনেকগুলো কাজ আছে যেগুলো আপনি জানেন আপনার জন্য খারাপ, তারপর আপনি করেন, কারণ অভ্যাস।
এখন থেকে আর করবেন না, আমি নিষেধ করলাম।
আপনি নিষেধ করলে আমার শুনতে হবে?
সব মেয়েদেরকে হেল্প করেন?
মানে?
ওই দিন যে ব্যাগটা দিয়ে আমাকে হেল্প করলেন, এমন হেল্প কি সব মেয়েদেরকেই করেন?
ডিপেন্ড করে মেয়েটা কত সুন্দর।
মানে?
দেখেন, এখন এখানে একটা প্রশ্ন উঠতেই পারে, দোষটা কার? দোষটা আসলে আমার না, সকল পুরুষদের। মানে এই জগতের সকল পুরুষই সুন্দরী মেয়েদের প্রতি দুর্বল।
তার মানে আপনি সুন্দরী মেয়ে দেখলে হেল্প করবেন?
আপনার অফিস কোথায়?
কথা ঘোরাচ্ছেন?
না মানে গবেষণা বলে যে খুব রাগী মানুষগুলো খুব সহজে ক্ষমা করে দেয়। আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
কেন?
সব মেয়েদের হেল্প করে তাই। হুম হুম।
সুন্দর।
সুন্দর।
নাম কি?
নাম রাহা, জব করে।
খবর সুন্দরী, কই যাবা?
কি চাচ্ছেন?
কই যাবা? চলো নামাই দিই।
ফাজলামি করেন? আমি কি আপনাদেরকে চিনি নাকি যে বাইক উঠবো?
চিনো না, চিনবা, জানবা, কথা হবে, আর অনেক কিছু হবে। চলো নামাই দিই।
শুনেন, এবার কিন্তু খুব বিরক্ত করছেন, এটা কিন্তু ঠিক না একদম।
এই বাইরে ছিল তুমি? ভাইয়ের কথা ছাড়া এলাকার একটা পাখিও ডিম দেয় না। ভাই হইছে এলাকার মহারাজা, সভাপতির ছোট ভাই, সহসভাপতি, 404 ভোট।
তো কি করব?
তোমাকে কিছু করতে বলি নাই, বলছি তোমাকে নিয়ে ঘুরবো, বাতাস খাবো, বাদাম খাবো, তারপর না হয় তোমার পছন্দের জায়গা নামাই দেবো। চলো।
তো আমি কি করব?
কোনো সমস্যা? তুই কেডা? আমগো মধ্যে মাথা কামাইতেছস, কথা কইতেছস, তুই কেডা? একদম ভইরা দিম কিন্তু।
আচ্ছা, ভরে দেবেন, দিবেন, সমস্যা নেই। ইনার দোষ? হ্যাঁ, ওকে ডিস্টার্ব করতেছেন কেন?
ডিস্টার্ব করি? ওরে ভাল লাগছে, ওরে নিয়ে একটু ঘুরবো, বাতাস খাবো, বাদাম খাবো, আর অনেক কিছু, তারপর ওর পছন্দের জায়গায় নামাই দিব। তোর সমস্যা কই? তুই যা, তুই তোর পথ দেখ।
চলো দুদিন আগে।
যদি না যে মা কইল কি রে?
আমাকে যে অপমান করবে প্রতিবাদ করবে।
অবশ্যই করব।
কেন করবেন?
কারণ আপনি আমার পরিচিত। দেখেন, আপনি আমার একজন পরিচিত মানুষ, কাছের মানুষ। কেউ যদি আপনাকে অপমান করে আমি তখন প্রতিবাদ করবোই। একটু একটু মার খাবো, মার খেয়ে আবার প্রতিবাদ করবো, ববের মার খাবো, তারপর প্রতিবাদ করবো, প্রতিবাদ তো করবোই আমি। আর দেখেন, আমিও কিন্তু একটা চর মারছি, শোয়াই দিয়েছিলাম কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
আমি আপনার কাছের মানুষ।
আপনি তুমি নিয়ে মারামারি, চোখের সামনে একটা লোক প্রেমিক হয়ে গেল আর আমি বিরিয়ানি পেলাম না, এটা কোনো কথা?
আচ্ছা, আপনি অন টাইম কোনো অ্যাসাইনমেন্ট দিচ্ছেন না কেন?
সরি স্যার, হবে স্যার এখন থেকে।
ডাক্তার সাহেব, আবিরের কি অবস্থা এখন?
বসুন। আসলে দেখুন, পেশেন্ট মাথায় মারাত্মক আঘাত পেয়েছে, তবে আমরা অপারেশন করেছি এবং অপারেশন সাকসেসফুল। তবে 48 ঘন্টা উনি অবজারভেশনে থাকবেন, এখনো কিছু বলা যাচ্ছে না। আপনারা দোয়া করবেন, আমরা আমাদের সাধ্যমতো করছি।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
এটা কি আবিরের বাসা?
হ্যাঁ, চারতলায় থাকে।
ও আচ্ছা, ওরা কি আছে?
না, এক সপ্তাহ হলো দেশে বাইরে গেছে।
ও, কবে আসবে ঠিক জানেন?
এটা বলতে পারবো না।
Thank you ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আদনান ভাইয়া বলছেন?
হ্যাঁ বলছি।
ভাইয়া আমি রাহা বলছি, চিনতে পেরেছেন?
ও হ্যাঁ রাহা বলো।
ভাইয়া আমি আসলে আবিরের ইনফরমেশন চাচ্ছিলাম, আবির নাকি দেশের বাহিরে ভাইয়া?
হ্যাঁ আবির তো আসলে রোড অ্যাক্সিডেন্ট করেছে, সো ওর ট্রিটমেন্টটা আসলে দেশে পসিবল হচ্ছিল না, তাই আন্টি ওকে নিয়ে দেশের বাইরে গিয়েছে বেটার ট্রিটমেন্টের জন্য।
হ্যাঁ আমি আসলে আপনার সাথে একটু দেখা করতে চাচ্ছিলাম, আপনি যদি আমাকে একটু বলেন আপনার অ্যাড্রেসটা।
আচ্ছা ঠিক আছে, আমি আমার অ্যাড্রেসটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি।
ভাইয়া প্লিজ একটু আমাকে এক্ষুনি পাঠিয়ে দিবেন, আমি রাইট now আসছি ভাইয়া, please.
Okay bye.
Thank you.
Abir আসলে ময়মনসিংহ যাওয়ার সময় কার অ্যাক্সিডেন্টে ওর খুব বাজে অবস্থা হয়ে যায়। ওকে আমরা ইমার্জেন্সি হসপিটালে নিয়ে গেছি, ওর অবস্থা খুব একটা ভালো না, খুবই ক্রিটিক্যাল সিচুয়েশন। হসপিটাল থেকে ডক্টর বলছে যে আসলে এখানে ওর ট্রিটমেন্টটা খুবই লেন্দি হয়ে যাবে, যার কারণে ওরা সাজেস্ট করছে ইমার্জেন্সি আমাদেরকে দেশের বাইরে পাঠাতে হয়েছে স্যার।
আবির,
কে?
আমি রাহা।
রাহা তো কি হয়েছে? আমার একটা প্রাইভেসি আছে না?
মানে?
আমি তো আমার তো ভাবতেছি না আপনি রুমে কেন ঢুকছেন, আপনি বেরোন এখান থেকে।
তুমি এমন করছো কেন?
বেরোন ঘর থেকে।
আচ্ছা শোনো,
আপনি কাছে আসতেছেন কেন? আপনি রুম থেকে বেরোন।
আচ্ছা শোনো,
আপনি এখান থেকে যেখানে কাছে আসে বেরোন, বেরোন এখান থেকে। আমার এখানে চলে আসছে, যাচ্ছে না, আমাকে প্রাইভেসি দিতেছে না, এখানে রুমে চলে আসছে, আমার বিছানা উঠে যাচ্ছে।
কি করবে না বাবা, চলে যাবে এক্ষুনি।
আমাকে ডিস্টার্ব করতেছে অনেক বেশি, আমি যেতে বলছি যাচ্ছে না কেন?
এই জুতো
এখনো যাচ্ছে না কেন? এখানে দাঁড়ায় আছে কেন? যেতে বলো।
যাচ্ছে যাচ্ছে, যাবে এক্ষুনি যাবে।
বাবা আমি একটা ডিসিশন নিয়েছি, আমি আবিরকেই বিয়ে করব।
রাহা, ভালো ভালো ছেলে তোমার জন্য অপেক্ষা করছে, তারপরেও যদি তুমি এই ছেলেকে বিয়ে করতে চাও তাহলে আমাকে আর কল দিও না, ভেবে নিব আমার মেয়ে মারা গেছে। ওকে?
ও পড়ে গেলাম।
এইখানে একটা সিগনেচার দিন। এক মিনিট, এক সিগনেচার। সিগনেচার, হ্যাঁ।
আপনি এসেন।
সাইন কর।